কোন সরকারের পক্ষে চাঁদা বন্ধ সম্ভব নয়, জনগণের পক্ষে সম্ভব। পুলিশ প্রশাসন চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। যুব সমাজ যদি দায়িত্ব নেয়, আমার এলাকায় যে চাঁদাবাজি করবে তাকে সামাজিকভাবে নির্বাসিত করা হবে। কোথাও দাওয়াত পাবে না, সালাম পাবে না, কুশল বিনিময় হবে না, এলাকা থেকে তাকে বয়কট করা হবে। থাকবে চাঁদাবাজ? চাঁদাবাজ টেন্ডারবাজকে তো বড় সালামটা দেন, ভাই কেমন আছেন? দাগাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ফাও খাইতে মন চায়, ঠিক না? বাংলাদেশের মানুষ ফাও খেতে খুব পছন্দ করে। এই যে দেখেন না, যারা অটো থেকে চাঁদা নেয়, আছে না এখন? বাসের থেকে চাঁদা, ট্রাক থেকে চাঁদা। আল্লাহ জানে কিছুদিন পর লাশ নিয়ে কবরস্থানে আসবে, বলবে ট্যাক্স দিয়া যাও। এটা শুধু বাকি আছে, এটা শুধু, এটাও চলে। এখন বিয়ে করলেও চাঁদা দিতে হয়, গেটে আটকায় শালা শালিরা। বাচ্চা হয়েছে চাঁদা দিতে হয় হিজড়াদেরকে। শুধু বেঁচে আছে, মারা গেছে মানুষ, কবরস্থানে আসার সময় চাঁদা নেয় না। তবে এটাও শুরু হয়ে যাবে, এটাও আল্লাহ মাফ করুন। যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দাগাবাজি, এটার চেয়ে বড় জুলুম আছে? কথা বলেন। এগুলো ফাও আসে না? কথা বলেন। ইনভেস্ট নাই, বিনা চালানে দুর্মুজ বাহিনী আছে, পিস্তল বাহিনী আছে, চাঁদা তুলতেছে। চাঁদা আবার ভাগ হয়, 10,000 টাকা তুলে ছাতি নেতা, 7,000 দেয় পাতি নেতা, 3,000 পায় বড় নেতা। এই চেইন সিস্টেমে চাঁদা চলতেছে বাংলাদেশ। কোন সরকারের পক্ষে চাঁদা বন্ধ সম্ভব নয়, জনগণের পক্ষে সম্ভব। পুলিশ প্রশাসন চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। যুব সমাজ যদি দায়িত্ব নেয়, আমার এলাকায় যে চাঁদাবাজি করবে তাকে সামাজিকভাবে নির্বাসিত করা হবে। কোথাও দাওয়াত পাবে না, সালাম পাবে না, কুশল বিনিময় হবে না, এলাকা থেকে তাকে বয়কট করা হবে। থাকবে চাঁদাবাজ? চাঁদাবাজ টেন্ডারবাজকে তো বড় সালামটা দেন, ভাই কেমন আছেন? কথা তাও মাথা সোজা না, ভাই যে ভাই কেমন আছেন, মাথাটা 45 ইঞ্চি বাঁকা করে একটা সালাম দেয়। চাঁদাবাজ মনে করে আমি তো ভালো আছি, সম্মানও আছে, পয়সাও আছে, ফাও টাকা।